শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ অনেকদিন পর সরাসরি ক্যামেরার সামনে উপস্থিত হয়ে আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাতে হাজির হয়ে গেলাম। আসুন গল্প শুরু করি। গল্পের নাম কন্যা সন্তান। এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয়, ছেলে হবে না মেয়ে হবে? স্বামী উত্তর দিলেন, যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক পড়াবো, ওকে নিয়ে রোজ খেলতে যাব, মাছ কিভাবে ধরতে হয় সেটা শেখাবো। স্ত্রী, আর যদি মেয়ে হয়? স্বামী বললেন, আর যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছু শেখানোর দরকার নেই। জবাব শুনে স্ত্রী বিস্মিত, ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলেন, কেন? জবাবে স্বামী বললেন, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সব কিছু শেখাবে। কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে, না বলতে হবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মায়ের মতোই। আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে। আমি যখন কোনো কিছু করতে তাকে নিষেধ করব, সে আমাকে বুঝতে চেষ্টা করবে আর সবসময় তার স্বামীর সাথে তুলনা করবে। সে যে বয়সেই পৌঁছাক, সারা জীবন এটাই চাইবে যে আমি তাকে একটা বেবি ডলের মতোই ভালোবাসি। মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দেবে, সে তাকে কোনোদিনও ক্ষমা করবে না। স্ত্রী, তার মানে হচ্ছে তোমার মেয়ে তোমার জন্য যা করতে পারবে বা যা কিছু করবে, তোমার ছেলে হলে সে তা করতে পারবে না। স্বামী, না, সেটা নয়। এমন হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে। আর আমার মেয়ে এইসব গুণ নিয়েই পৃথিবীতে জন্ম নেবে। স্ত্রী, কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না। স্বামী, কিন্তু আমরা তার মনের ভিতরেই থেকে যাব। এতে কোনো কিছু আসে যায় না সে কোথায় গেল না গেল, কারণ মেয়েরা সবসময় বিনা শর্তে ভালোবাসা আর দেখা শোনার জন্যই পৃথিবীতে জন্ম নেয়। একটা কথা মনে রেখো, মেয়ে ভাগ্য সবার হয় না। যে ঘর সৃষ্টিকর্তার পছন্দ, সেই ঘরেই মেয়ের জন্ম হয়। গল্পটা সংগৃহীত, যিনি গল্পটা লিখেছেন তাকে আমি জানাই শতকোটি প্রণাম, সালাম। আমি বলি, সরকারিভাবে ভ্রূণ হত্যা অপরাধ, কিন্তু এখনও ভ্রূণ হত্যা হয়। এখনও সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন ল্যাবরেটরিতে পরীক্ষা করে জেনে নেয় যে গর্ভজাত সন্তান কন্যা সন্তান না পুত্র সন্তান। যদি পুত্র সন্তান হয় সেই সন্তান ভূমিষ্ঠ হয়, যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে ভ্রূণেই হত্যা করা হয়। ভ্রূণ হত্যা পাপ, ভ্রূণ হত্যা আইন বিরুদ্ধ, কিন্তু তবুও হয়। আমি বলি, আমার বন্ধুরা যারা এই ভিডিওটা দেখবেন তারা অন্তত এই পাপ কার্যে লিপ্ত হবেন না। সন্তান যাকে আপনারা পৃথিবীতে আনবেন, আনার জন্য মনস্থির করেছেন, সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, তাকে আপনারা পৃথিবীতে আসতে দিন, পৃথিবীর আলো দেখতে দিন। ভারত সরকারের স্লোগান, বেটি পড়াও বেটি বাঁচাও।
আমি উল্টো করেই বলি যদি, বেটি বাঁচাও বেটি পড়াও, দুটোর অর্থ একই দাঁড়ায়। তাই সকল বন্ধুদের কাছে, সারা সোশ্যাল মিডিয়াতে আপামর জনগণের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা কন্যা ভ্রূণ হত্যা করবেন না, কন্যা সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিন। কে জানে যে সে কল্পনা চাওলা হবে না, কে জানে যে সে ইন্দিরা গান্ধী হবে না, কে জানে যে সে দ্রৌপদী মুর্মু হবে না। তাই কন্যা সন্তানকে অবহেলা নয়, তাকেও পৃথিবীর আলো দেখতে দিন। ধন্যবাদ বন্ধুরা। আমার আজকের এই উপস্থাপন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। আর পরিশেষে রোজকার মতো অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।